আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন কুকারিজের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, যারা নাকি আপনারা গ্যাসের সমস্যায় ভুগতেছেন, যে আপনার গ্যাস আসলে লাইন আছে বাট গ্যাস সময় মতো আসতেছে না, আবার অনেক আছে যে সিলিন্ডার ভয়ে ব্যবহার করতেছেন না, অনেক নতুন নতুন অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে যেখানে আপনার বর্তমানে গ্যাস সংযোগ দিচ্ছে না সরকার, তাদের জন্য আজকের এই ভিডিওটা, তাদের জন্য আজকের এই চমৎকার ভিডিওটা যে আপনি একটা ভালো মানের ইলেকট্রিক্যাল চুলা খুঁজতেছেন, যেটার ভিতরে আমি সব ধরনের রান্না বান্না করব, বিদ্যুৎ বিল আমার কম আসতে হবে এবং চুলাতে রান্না বান্না করা অবস্থায় আমার কোনো ধরনের রিস্ক থাকবে না, 100% ওয়াটার প্রুফ, এরকম টাইপের যারা নাকি একটা চুলা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো ভিউয়ার্স, এখানে আজকে আমরা হাজির হয়েছি মিয়াকো কোম্পানির তিনটা চুলা নিয়ে। দুইটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল আর একটা হচ্ছে ডাবল বার্নার। এইগুলোকে বলা হয় আপনার ইন্ডাকশন চুলা। আর এখানে যেটা ডাবল বার্নার আছে, একটা হচ্ছে আপনার ইনফ্রারেড, একটা হচ্ছে ইন্ডাকশন। তো আমরা এক এক করে বলে দেবো যে কোনটার কি কি কাজ। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে বরাবর একটাই রিকোয়েস্ট, প্লিজ আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমরা যদি এক এক করে শুরু করি, এটা হচ্ছে আপনার ইন্ডাকশন। এটা কিন্তু আপনার দেখেন, এই চুলাটা কেন কিনবেন, এই চুলাটা হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেম এবং মিয়াকো কোম্পানির, অবশ্যই মিয়াকো কোম্পানি হবে। এই চুলাটা আপনি নিলে কি কি সুবিধা পাবেন, এটা হচ্ছে প্রথমত এটার সঙ্গে আপনার একটা কড়াই কিন্তু ফ্রি থাকবে। এটা সুবিধা পাবেন আপনি যখন এখানে খাবার রান্না বান্না করবেন, এটা রান্না বান্না চলাকালীন অবস্থায় আপনার বাসায় ছোট বেবি বাচ্চা আছে বা বৃদ্ধ আপনার বাবা মা আছে বা কাজের বউ আছে, এবং কি আপনি নিজে যখন ইউজ করবেন, যেটা আমি রান্না করতেছি এখানে আমার হাত চলে গেল, কোনো ধরনের রিস্ক আছে কিনা, না, এটা কোথাও কোনো ধরনের শর্ট, গরম, আর্থিং কিন্তু এটা করবে না। এবং এটার এই ভিতরে এইখানে আপনি হাত দিতে পারবেন, কোথাও কোনো ধরনের শর্ট, গরম, আর্থিং করবে না, কারণ এটা হচ্ছে আপনার ইন্ডাকশন। এবং এটা কিন্তু আপনার 100% ওয়াটার প্রুফ। দেখা যায় আপনি চুলাতে আপনি রান্না চড়াইছেন, রান্না বান্না চলাকালীন অবস্থায় এখানে কিন্তু ভাতের মার বলক দিয়ে পড়তে পারে, ডাল রান্না করার সময় বলক দিয়ে পড়তে পারে, আপনি দুধ রান্না করার সময় বলক দিয়ে পড়তে পারে। এখানে যা কিছু পড়ুক কোথাও কোনো ধরনের শর্ট, আর্থিং, গরম হবে না। এটা কিন্তু আপনার 100% রিস্ক মুক্ত, কোনো ধরনের রিস্ক নেই। এটা ছোট বাচ্চার থেকে শুরু করে কাজের বুয়া, বৃদ্ধ যারা আমরা আছি সবাই কিন্তু এটা ইউজ করতে পারবো। এটা হবে হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের এবং এটা মডেলটা হচ্ছে TC marble 04, TC marble 04 এবং এটার মডেল হচ্ছে TC marble 05। এটা কালার হচ্ছে ব্ল্যাক যেটা 4, এটা কালার হচ্ছে অফ হোয়াইট যেটা হচ্ছে 05। এগুলোর ভিতরে দেখেন কত চমৎকার করে অপশনগুলো দেখা আছে। এখানে যখন আপনি অন করবেন এখানে কিন্তু প্রত্যেকটা ফাংশন দেওয়া আছে। আপনার হটপট আছে, তারপরে আপনার ফ্রাই আছে, ওয়াটার আছে, স্যুপ আছে, হ্যাঁ স্টিম আছে, এখানে আপনার মিল্ক আছে। এখানে টোটাল যে অপশনগুলো প্রত্যেকটা দেওয়া আছে। এবং এটা কিন্তু আপনার হবে অবশ্যই 2200 ওয়াট। এখানে কিন্তু আপনার প্লাস মাইনাস, এখানে আপনার কমানো বাড়ানোর অপশন আছে, এগুলো কমিয়ে বাড়িয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। ইভেন এইখানে আপনার 05 এবং 04 প্রত্যেকটা চুলায় কিন্তু হবে আপনার ইনভার্টার সিস্টেম। এই যে ইনভার্টার, ইনভার্টার জিনিসটা হচ্ছে যে আপনার একটা ডিভাইস থাকে, ছোট একটা ডিভাইস। এই ডিভাইসটা আপনার চুলাতে সেট করা আছে। দেখা যায় যখন আপনি এটা কারেন্টে আপনার লাইন দিয়ে চুলাটা আপনি স্টার্ট করবেন, তখন ওই কারেন্টটাকে 85% এনার্জি সেভ করে বাকিটা আপনার এখানে দিয়ে দিবে। বাকি যেই আপনার 15% রান্না হবে, সেই ক্ষেত্রে আপনার মাসে কত টাকা বিল আসতে পারে, এরকম একটা প্রশ্ন কিন্তু আমাদের থেকে যায়। এটা যেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে আপনার পাইছি, যেটা রিয়েল কথা এবং চ্যালেঞ্জ দিয়ে আমি বলতেছি, আপনারা এক মাস ইউজ করবেন, আমি যে বিদ্যুৎ খরচের কথা এখন আপনাদেরকে বলে দিব, যদি এর থেকে বেশি আসে তাহলে আপনারা চুলা ফেরত দিয়ে টাকা নিয়ে নেবেন, এটা আপনার গ্যারান্টি সহকারে। যদি এটা প্রতিদিন আপনার তিন বেলা রান্না বান্না করেন, যদি আপনাদের ফ্যামিলি মেম্বার হয় 5 থেকে 6 জন, যে তিন বেলা আপনি চারটা করে আপনারা যদি রান্না বান্না করেন, যে দেখা যায় আপনার ভাত, ডাউল, মাংস, সবজি, তাহলে এটা তিন বেলায় খরচ হবে মাত্র অনলি 1 ইউনিট, যেটা বর্তমানে বাসাবাড়ির ইউনিট 7 থেকে 8 টাকা চলতেছে। এক্সাম্পল আপনি ধরে নেন 10 টাকা। যদি প্রতিদিন আপনার তিন বেলা ইউজ করেন, তাহলে যদি আপনার 1 ইউনিট খরচ হয় প্রতিদিন 10 টাকা, এক মাসে কিন্তু এটা 300 টাকা বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ। এটা 100% গ্যারান্টি সহকারে। যদি 300 টাকার বেশি আসে, ভিডিওটা সবাই খেয়াল করবেন, যদি 300 টাকার বেশি আসে তাহলে কিন্তু আপনারা চুলা ফেরত দিয়ে টাকা পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে। এবং এই সিঙ্গেল দুইটা চুলার সঙ্গেই কিন্তু একটা করে কড়াই গিফট থাকবে। ইভেন এইখানে বড় যে চুলাটা আছে ডাবল বার্নার, এটা যদি আমরা দেখাই, এটা কিন্তু এখানে এটা সাইডে কিন্তু হবে স্টিল মেটাল বডি, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি। এটা কিন্তু আপনার এখানে ভলিউমটা আপনি কমাতে বাড়াতে পারবেন চুলার মতো। এই যে যেরকম আপনার অন করে দিলাম, এখন আমরা ফাংশনে চাপ দিলাম, ফাংশনে চাপ দিলে এখানে কিন্তু আপনার দেখেন হটপট আছে, এখানে আপনার বয়েল আছে, বারবিকিউ আছে, এখানে কিন্তু প্রত্যেকটা ফাংশন চেঞ্জ হবে এবং এটা কিন্তু আপনার বাড়বে সর্বোচ্চ 2000 ওয়াট, সর্বনিম্ন তো কিন্তু আপনার 200 ওয়াট আসবে। আপনি যে কোনো ওয়াটে এটা ইউজ করতে পারবেন। তবে এই চুলাটাতে একটা সুবিধা আছে, এটা হচ্ছে আপনার ইনফ্রারেড এক পাশে, আরেক পাশে হচ্ছে আপনার ইন্ডাকশন। ইনফ্রারেড যেটা, এটার এই সাইডের ভিতরে আপনি পৃথিবীর যত ধরনের হাঁড়ি আছে এটাতে কিন্তু সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে ইউজ করতে পারবেন। স্টিলের হাঁড়ি, সিলভারের হাঁড়ি, অ্যালুমিনিয়ামের হাঁড়ি, দস্তার হাঁড়ি, ইভেন কি আপনার মাটির হাঁড়ি দিয়েও কিন্তু এটাতে আপনি রান্না বান্না করতে পারবেন ইনফ্রারেড। এবং ইন্ডাকশনে আপনার দেখা যায় কি আপনার যেগুলো আমাদের নন স্টিকের হাঁড়ি আছে বা স্টিলের হাঁড়ি আছে, এগুলো দিয়ে কিন্তু ইন্ডাকশনে রান্না বান্না করতে পারবেন। এবং এটা সাইডের সম্পূর্ণ বডিটা কিন্তু হবে মেটাল বডি, এবং এটার নিচে কিন্তু দুইটা কুলিং ফ্যান দেওয়া আছে। এই যে ফ্যানটা চলতেছে, এটা যতক্ষণ চুলাটা স্টার্ট থাকবে ততক্ষণ এই ফ্যানটা চলবে। এবং পিছনের এই বডিটাও কিন্তু হবে মেটাল বডি। এটা আপনার খুব চমৎকার, অনেক হেভি বেজের একটা চুলা। যাদের নাকি একটু বড় ফ্যামিলি, যারা নাকি সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে রান্না করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই চুলাটা কিন্তু চমৎকার হবে, খুবই ফার্স্ট ক্লাস একটা চুলা হবে, খুব চমৎকার। দেখেন এটা একটা মার্বেলের মতো দেখতে, যে একটা মার্বেল কেটে বসায় রাখছে এরকম দেখতে লাগে, কিন্তু এটা গ্লাসের। এবং প্রত্যেকটা চুলা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি থাকবে। 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
এখন যদি আমরা এটার প্রাইজে বলে দিই এক এক করে, এটা কিন্তু ধামাকা অফার থাকবে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। এখানে যেটা আছে মিয়াকো ব্র্যান্ডের, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ৫,৫০০ টাকা, কিন্তু আজকে ধামাকা অফার এটা পেয়ে যাবেন অনলি মাত্র ৪,৫০০ টাকা এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সাথে কিন্তু একটা কড়াই, এরকম স্টিলের একটা কড়াই কিন্তু ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 04 এবং 05, এটাও সেম প্রাইস। আগের প্রাইস ছিল ৫,৫০০, এখন পাবেন ৪,৫০০, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যার যে কালারটা ভাল লাগে, 04, 05 দুইটাই আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে, অর্ডার করতে পারেন। এবং এইখানে যেটা ডাবল বার্নার, যে একটা আপনার ইন্ডাকশন একটা ইনফ্রারেড, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে ১০,৫০০ টাকা, এটা কিন্তু আজকে আমরা দিয়ে দিব অনলি মাত্র ৮,৩০০ টাকা। ৮,৩০০ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এবং আপনার এইখানে যারা সরাসরি আইসা নিতে চান তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা দেখাই দিব। আর অর্ডার করার প্রসেস হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন। অর্ডার কনফার্মের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা ১,০০০ থেকে ৫০০ টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। যারা নাকি সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিজ। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এখানে ফোন কলের মাধ্যমে আমাদেরকে একটু কম পাবেন, তাই আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের শপটা হচ্ছে new market, Dhaka new market কাঁচা বাজারের অপোজিট সাইডে বড় একটা ১৮ তলা বিল্ডিং আছে, যেটা বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত। এই হচ্ছে আপনার বিশ্বাস বিল্ডার্স নিচতলা। আমাদের দোকান নাম্বার হচ্ছে ১০, New Market City Complex, New Market, Dhaka. তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এ পর্যন্তই। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।